আস্থা কোনো বিশ্বাসই নাই। বিলিভ যে একটা শব্দ আছে ইংরেজি, তার কোনো একটু বিশ্বাস নাই। সিবিআই তদন্ত করা হোক। আর যদি নওদা থানার পুলিশ প্রশাসনের উপরে বিশ্বাস থাকতো, তাহলে যে জুলুম করেছে অন্যায়কারী, তার বাড়িতে কোনোদিন পুলিশ প্রশাসন পাহারা দিত না। যার উপরে জুলুম করা হয়েছে সে পূর্ব প্রাক্তন আমাদের প্রধান নওদা থানার, তার উপরে রেপিস্টের কেস আছে, এর আগে হিজড়া মার্ডার করা কেস আছে, মানুষ মার্ডার করা কেস আছে। এত বড় দুর্নীতিবাজ হয় সে আবার আমাদের গ্রামে কি করে আর একটা ধর্ষণ করতে পারে? এখনো সে র্যান্ডম আমাদের থানাতে আছে, বা হয়তো তাকে জেলখানায় আমাদের এখানে পাঠানো হয়েছে চালান, আবার হয়তো পুনরায় আসবে রিমান্ডে আমাদের থানায়। কি করি এতগুনা কেস থাকার পরে সেই লোক এত দুর্নীতিবাজ করি পুলিশ প্রশাসনের তরফ থেকে সেখানে পাহারাদার পায়, অথচ যার উপরে জুলুম করা হয়েছে তার বাড়িতে নিরীহ একটা লোকে, এর মেয়ে নিরীহ একটা লোক যদি একে এক্ষুনি দুটো চড় মেরে কোনো মস্তান পার্টি এসে যদি ধমক দেখায়, এ কেস তুলতে বাধ্য হবে। এর কে দায়ী নেবে? অথচ যে দাঙ্গাবাজ, যে জুলুম করেছে মস্তান, চার পাঁচটা কেস আছে, মার্ডারের কেস, রেপিস্ট কেস, অথচ সে এখনো তার বাড়িতে পাহারা পুলিশ প্রশাসন। নওদা থানার পুলিশ প্রশাসনের উপরে একটু বিশ্বাস নাই আমাদের। সিবিআই তদন্ত চাই, এটা ভালোভাবে কেস দেওয়া হোক, সিবিআই তদন্ত চাই। আর এর বিশাল বড় কঠিন শাস্তি চাই। চাই, শাস্তি চাই। দরকার হলে সিবিআই তদন্ত চাই। আমরা রেপিস্টের শাস্তি চাই।
তাকে চাকরির প্রলোভন দেখিয়ে বাড়িতে নিয়ে গিয়ে তাকে নেশাগ্রস্ত করিয়ে সারা রাত ধরে গ্যাংরেপ করা হয়েছে, তাকে ভয় দেখানো হয়েছে, পিস্তল দেখানো হয়েছে, মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত তার কোনো শাস্তি হলো না, তাকে রিমান্ডে নেওয়া হলো না এবং তার সাথে যারা ছিল তাকে সবাই মিলে ধর্ষিত করা হয়েছে। যারা এই ধর্ষণে ছিল তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার কেন করা হলো না, তার জবাব চাই।
শাস্তি চাই, শাস্তি চাই। আমরা ধর্ষণকারীর শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। ধর্ষণকারীর শাস্তি চাই।
এবং তার বাড়িতে যিনি ধর্ষণ করেছেন তার বাড়িতে পুলিশ পাহারা দেওয়া হচ্ছে, কেন হচ্ছে তার জবাব চাই। এই মুহূর্তে পুলিশ পাহারা তুলতে হবে।
করলেও তো আরো লোক আছে, সেসব লোক গ্রেপ্তার করুক।
তদন্ত করা হয়নি এবং গ্রেপ্তার করা হয়নি। আমরা চাই তাদেরকে তদন্ত করে গ্রেপ্তার করা হোক।
আর যারা আছে তাদেরকে গ্রেপ্তার করুক।
এবং
তার বাড়িতে পুলিশ পাহারা দিচ্ছে, এটা কোন আইনে স্যার? আসামি ধরা হয়েছে, আসামি ধরা না, এখন আমাদের পুলিশ কাস্টডিতে আছে, হতে পারে নওদা থানা, হতে পারে হরিহরপাড়া, পুলিশ কাস্টডিতে আছে। বাকি তোমাদের বক্তব্য
মেয়ে যেটা আমাদের সবটা তো বলা যাবে না, প্রত্যেকে রেকর্ডিং করছে, তদন্তের সব কিছু আমাদের।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে 2-3 বার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 9734324150। আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর 45/20/12/1975।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ পাম্প।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।